আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে যে দেখলেন এটা ডুমুর ফল। ছোটোবেলায় আমরা মনে করতাম এই ডুমুর ফল খেলে বোধহয় মানুষ পাগল হয়ে যাবে, আর এখন এটা আমরা খুঁজে খুঁজে রান্না করে খাই, কারণ সুস্বাদু হওয়ার পাশাপাশি ডুমুর খুবই স্বাস্থ্যকর। সেদিন বাজার থেকে আমি কিছু ডুমুর নিয়ে এসেছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমি যেভাবে ডুমুর রান্না করে খাই। প্রথমে দেখলেন ডুমুরগুলো আমি কেটে হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা কালো না হয়ে যায়। তারপরে এখানে চুলাইতে কড়াই দিয়ে অল্প একটু তেল দিয়ে লবণ দিয়ে আমি ডুমুরটাকে ভাজবো। পানিটা যখন টেনে যাবে ওই সময় আমি এটা নামিয়ে ফেলবো। এটার সাথে দেওয়ার জন্য আমি কিছু আলু কুচি করে রেখেছি। এই দেখছেন, এই যে এরকম ভাজা ভাজা হবে। এটা খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, কারণ যখন আবার এটা আপনি রান্না করবেন তখন একদম নরম হয়ে যাবে, খুলে খুলে যাবে। তো যেরকম আমি দেখাচ্ছি এভাবেই আপনারা করবেন। আলু আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এখন এগুলোও আমি হালকা একটু ভেজে নেব হলুদ লবণ দিয়ে। দুটি একসাথে কম্বিনেশন খেতে কিন্তু খুব ভালো লাগে। যা বলছিলাম, ডুমুর কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এটার ভিতরে আছে ভিটামিন, মিনারেল এবং ফাইবার। ডুমুরে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এই যে কড়াইতে আমি কিছু তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল। এখন আমি এখানে জিরার ফোড়ন দেব। যে কোনো খাবারে আপনি যখন ফোড়নে যদি অল্প একটু জিরা ব্যবহার করেন, কাঁচা জিরা, এটা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। চেষ্টা করবেন যে কোনো তরকারিতে এরকম ফোড়নের সময় অল্প কিছু জিরা দিতে। তারপরে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু হালকা ভাজবো, একটু নরম হওয়া পর্যন্ত। একেবারে আমি এটাকে বেরেস্তার মতো করে ফেলবো না, এটা ভাজা হোক। আমি আপনাদেরকে বলি ডুমুরের আর কি কি গুণ আছে। প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য দূর করে ডুমুর। ডুমুরে রয়েছে প্রচুর ডায়েটরি ফাইবার, যা হজম শক্তি উন্নত করে। এছাড়া এটার ভেতরে আছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, আয়রনের মতো খনিজ পদার্থ। এটাকে একটা পাওয়ার হাউস বলা হয়। আচ্ছা, এই যে পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি হলুদ, জিরা, ধনিয়া, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর আগে আদা রসুনও দিয়েছিলাম। এটা খুব সুন্দর করে এটা ভাজতে হবে। এই মশলাটা আপনি যত ভাজবেন এই তরকারিটা খেতে তত বেশি সুস্বাদু হবে। যে কোনো মাংসের মশলা হোক বা যে কোনো জিনিস হোক, আপনারা যদি মাছ মাছও রান্না করেন, কষিয়ে রান্না করলে এটা খুব বেশি মজা হয়। এই যে এটা কষানো হয়ে গেছে। এখন আমি ডুমুর আর আলুটা দিয়ে দিলাম, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। এটা এখন আমি এটার সাথে খুব সুন্দর করে কষাবো এবং অল্প অল্প পানি দিয়ে কষাবো এবং পানিটা গরম দিব। গরম পানি খাবারে দেওয়ার একটু উপকারিতা হলো এই খাবারটা আপনার মজা লাগে খেতে। ঠান্ডা পানি দিলে কি হয়, তরকারিটা পানসে লাগে। আসলে অনেকেই আমরা এটা বুঝি না যে কেন এত মজা করে রান্না করলাম, পানসে কেন লাগে। এটা যদি আপনি গরম পানির ঝোল ব্যবহার করেন তাহলে এই তরকারিটা আর পানসে লাগবে না। ট্রাই করে দেখতে পারেন। তারপরে অল্প একটু গরম পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। যদিও এটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন এটার ফাইনাল লুক। এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে ফেলবো। আপনাদেরকে আমি এটা একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখেন লোভনীয় লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। ডুমুরের ফুল কখনো দেখেছেন? আমরা তো প্রায়ই বলে থাকি তুমি তো ডুমুরের ফুল হয়ে গেছো, তোমাকে দেখা যায় না। আসলেও তাই, ডুমুরের ফুলটা সচরাচর কিন্তু আসলে দেখা যায় না। আপনাদেরকে আমি দেখাচ্ছি ডুমুরের ফুল দেখতে কেমন, দেখেন আপনারা। আর এই তরকারিটা একদিন বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। এই দেখুন।